আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হয়তো আপনারা অনেকে কমেন্ট করেছেন যে সৌদি লিবানেট কোম্পানির জন্য, সৌদি লিবানেট কোম্পানির visa এই মুহূর্তে রেডি পজিশানে, হয়তো আপনি স্ক্যান পাঠাবেন, আমি আজকেই মফা দিয়ে দেবো, এরকম রেডি পজিশানে আছে সৌদি লিবানেট কোম্পানির জন্য। তা সৌদি লিবানেট কোম্পানি যেনারা যেতে চাইছেন এবং যেনারা ইন্টারেস্টেড আছেন, হ্যাঁ লিবানেট কোম্পানিতেই যাব, তাহলে আপনারা স্ক্যান পাঠান। মেডিকেল ফিটনেস ছেলে চাইয়ে, মেডিকেল ফিটনেস থাকা এরকম ছেলে দরকার। আপনার হয়তো অনেকেই ভাবছেন হয়তো মেডিকেল করবো না, তারপরে হয়তো আমরা লিবানেট কোম্পানিতে হয়তো যাব, হবে না। কেন কারণ কেন হবে না? কারণ এই কোম্পানি হচ্ছে ডাইরেক্ট, কোনো সাপ্লাই কোম্পানি না। লিবানেট কোম্পানিটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি, এয়ারপোর্টের কাজ। এই কোম্পানি ডাইরেক্ট, কোনো সাপ্লাই না। আপনার যেতে চাইলে পরে মেডিকেল রিপোর্ট, passport আপনার রেডি রাখুন। রেডি রাখার আপনি স্ক্যান পাঠান, স্ক্যান পাঠান, আপনাদেরকে মফা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার মফা চেক করে মফা নিয়ে ভিএফএস করে আসুন, passport আপনারা কুরিয়ার করে দিন, অ্যাড্রেস দিচ্ছি, অ্যাড্রেসের মধ্যে কুরিয়ার করে দিন। এটা আপনাদেরকে এজেন্টের মারফত আপনাদের বলবেন। এবার যে যারা ডাইরেক্ট যেতে চাইছেন তেনাদেরকে বলতে চাইছি, লিবানেট কোম্পানির জন্য হয়তো অনেক ডাইরেক্ট কাস্টমার হয়তো আমাকে ফোন করেছিলেন, কাউকে কমেন্ট করেছেন, কেউ হয়তো বলেছেন যে মিলনদা এখনও পর্যন্ত লেবানেট কোম্পানি visa পেলাম না, কি আসেনি কি এরকম ব্যাপার। লেবানেট কোম্পানির visa রেডি পজিশানে আছে, যিনারা যেতে চাইছেন তেনারা স্ক্যান পাঠান, মেডিকেল করুন, স্ক্যান পাঠান আর মেডিকেল করুন। আপনাদেরকে কমসে কম পঁচিশ থেকে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে ফ্লাইট নিতে হবে, মানে খুব আর্জেন্ট আছে, সামনে আছে আমাদের ওখানে একটা ঈদ, সেই উপলক্ষে ধরেন এক খুব মানে লোকের দরকার, অনলি ফর এয়ারপোর্টের কাজ, এয়ারপোর্টের কাজ অনলি ফর আর এয়ারপোর্ট, আদার্স কোনো আর কাজ নেই। ডাইরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, অনেক ছেলে গেছে, হয়তো অনেকে হয়তো আপনারা দেখে গেছেন যে অনেক লোক ওখানে লোকে job করছে এবং চাকরি, হয়তো অনেকে job বলে কেউ চাকরি বলে কেউ কাজ করতে যায়, তো অনেকে গেছে ওখানে কাজ করা কাজ করার জন্য। তাহলে আপনারা হয়তো অনেকেই যারা কমেন্ট করেছেন তাদেরকে বলছি আপনারা অতি শীঘ্রই স্ক্যান পাঠান।